আসসালামু আলাইকুম। আজকে সকালে যে বৃষ্টি আসছে, তো বৃষ্টির নমুনা দেখুন কি অবস্থা। প্রথম তো একদম অন্ধকার করে আসছে, তো বেশিক্ষণ ছিল না এই অন্ধকারটা, তো একটু পরই বৃষ্টি কমে গেছে। তো যতক্ষণ ছিল মোটামুটি কাঁপাই লাইছে, তো কিছু দেখা গেছে না বাইরে, মানে এই কিছুক্ষণের মতো একটা ভালোই হাইছে, কিছুক্ষণে দু তিন মিনিট ছিল এরকম তুফান, একদম কাঁপাই লাইছে সব লন্ডভন্ড। কিছুক্ষণ পরে দেখবেন যে একদম আকাশ সাদা হয়ে গেছে। তো এখানে দেখুন, এই জায়গাটা দেখুন খুব খারাপ অবস্থা এদিকে। তো তুফানটা সকালবেলা আসছে, আমরা সকালবেলা অফিসে আসছি, দেখা যাচ্ছে যে আইসা দেখি যে খুবই একটা গরম লাগতেছে, দেখি যে মানে উত্তর দিক দিয়ে অন্ধকার করে আসতেছে। তো আমার কিছু ভাই বেড়াদার বলতেছে যে দেখো আসতেছে তোমাদের বাড়ির হেদিক থেকে আসতেছে, আমাদের বাড়ি উত্তর দিকে, তো বলতেছে যে তোমাদের বাড়ির এদিক থেকে আসতেছে দেখো। তো এখন বর্তমানে দেখুন আকাশে মেঘ উড়ে যাচ্ছে, তো ওইদিকে সামনের দিকে বৃষ্টি হচ্ছে, দেখেন উপর দিয়ে মেঘ উড়ে যাচ্ছে, ও সামনে বৃষ্টি হচ্ছে, ওই যে বৃষ্টি হচ্ছে। তো আমাদের বর্তমানে এদিকে বৃষ্টি নাই, ওই যে ওইদিকে দেখুন অজরে বৃষ্টি হচ্ছে। তো জুম করছি আমি, আপনারা দেখুন কত বৃষ্টি হচ্ছে ওইদিকে। তো ওইদিকে মোটামুটি ভালো বৃষ্টি হইতেছে। তো আমাদের এই যে ছাদের পানি পড়তেছে এদিক থেকে। তো দেখুন আপনারা পুরোটা ভিডিও দেখুন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।
হুম।